বান্ধবীর বাসায় গিয়ে তো আমি একেবারে অবাক হয়ে গিয়েছি, কি থেকে কি হয়ে গেল বুঝতেই পারলাম না কিছু। তবে বলতেই হবে ফ্রেন্ডের বাসায় গিয়ে কিন্তু অনেক অনেক বেশি মজা করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Mili's vlog. কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো ফ্রেন্ডের বাসায় গিয়ে এক প্রকার বিপদে পড়ে গিয়েছি। আসলে বিপদ মানে আমার ফ্রেন্ডের যে বার্থডে আমি আসলে একদমই জানতাম না। আমার ফ্রেন্ড আমাকে গতকাল কল দিয়ে বলতেছিল যে ওর বাসায় যাওয়ার জন্য। বাসায় যাওয়ার জন্য বলার পর বলতেছিলাম কেন যাব, ও বলতেছিল যে এমনিতেই সব ফ্রেন্ডরা মিলে মিলন মেলা করবো।
কি?
আমিও ভেবে নিয়েছি তাই হয়তো হবে, কিন্তু ফ্রেন্ডের বার্থডে কিন্তু আজকে না, তবে কেকটা আগের দিন কেটে ফেলবে, এজন্য কিন্তু আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে চলে গিয়েছিলাম ফ্রেন্ডের বাসায়। আর আমার ফ্রেন্ড কিন্তু কাউকে বলে নাই যে বার্থডে কেক কাটবে আজকে। তো আমি বিকালের দিকে রেডি টেডি হয়ে চলে গিয়েছিলাম বান্ধবীর বাসায়। আর বাসায় তো এসে দেখি কেক, বেলুন এগুলা দেখে তো আমি একবার অবাক হয়ে গিয়েছি। বলতেছিলাম যে তুই তো আমাকে বলবি তাই না, তোর জন্য তো কোনো গিফটই আনা হয় না। আর আমার বান্ধবী বলতেছিল যে বার্থডে কোনো সেলিব্রেট করতেছি না, জাস্ট বার্থডের আগের দিন সবাইকে নিয়ে আজকে কেকটাই কাটবো। তো যাই হোক, কি আর করার, ফ্রেন্ডের বার্থডে গিফটটা কিন্তু বাকি রয়ে গেল, আমি পরে হয়তো বা দিয়ে দিব। বাসায় আসার পর সবাই মিলে আড্ডা দিলাম, তারপর বেলুন টেলুন ফুলে তারপর একটু সাজিয়ে নিলাম রুমটাকে। আর এখন কিন্তু কেক কাটার পালা, দুইটা কেক ছিল আর কি এখানে, আর দুইটা কেকে কিন্তু মজাই ছিল। আর কেকগুলা কিন্তু হাতেই মেক করা, আমার বান্ধবীর মামানি বানিয়েছিল আর কি। আর সত্যি কথা বলতে বলতেই হবে, আমি তো আমার বান্ধবীর বাসায় গিয়ে একদম অবাক হয়ে গিয়েছি, কারণ আমি টোটালি জানতাম না যে বান্ধবী আজকে বার্থডে কেক কাটবে। আমার বান্ধবী সবসময় বলতো যে মিলি তোকে যদি কল দিই তুই কিন্তু আসবি, আমরা সবাই মিলে মিলন মেলা করবো বা এই সেই। আমিও ভাবছি হয়তো বা তাই হবে, কিন্তু বার্থডের আগের দিন যে এভাবে কেক কাটবে আমার একদমই জানা ছিল না। আর এই তো কেক কাটার পর এখানে আন্টি বিরিয়ানি রান্না করেছিল আর কি, তো এখানে আমরা সবাই মিলে চিকেন বিরিয়ানি খাচ্ছিলাম। আর বিরিয়ানি খাওয়ার সময় তো আমি আমার হাজবেন্ডকে খুবই মিস করতেছিলাম, কারণ বিরিয়ানি যেহেতু ওর অনেক বেশি প্রিয়, মানে আমার চেয়ে আরো অনেক বেশি প্রিয়, এজন্য ওকে অনেক মিস করতেছিলাম। সবাই একসাথে হইলে না কোনো অনুষ্ঠান লাগে না, এমনিতেই কিন্তু অনুষ্ঠানের মতো মনে হয়। আর আমরা সবাই মিলে কিন্তু অনেক অনেক বেশি এনজয় করেছি। আর আমি আমার বান্ধবীর বাসায় আসার পর আমার হাজবেন্ড একের পর এক কল আর এস এম এস করতেছিল কখন বাসায় যাব। বিকালে ফ্রেন্ডের বাসায় আসার সময় কিন্তু আমার আম্মা আমাকে দিয়ে গিয়েছিল, আর এখন ও আসছে আমাকে নিতে। বান্ধবীর বাসা আর আমার বাসা কিন্তু একদমই কাছাকাছি, তাও কিন্তু একা একা চলাফেরা তেমন করা হয় না। বাসায় আসার পর ওকে বলতেছিলাম যে তুমি ডিনারে কি খাবা বলো, আমি রান্না করে খাওয়াই। আর ও আমাকে বলতেছিল যে হাঁসের ডিম নাকি মাঝখানে কেটে, মানে সেদ্ধ করে মাঝখানে কেটে ভুনা করে ওকে ভাত রান্না করে দেওয়ার জন্য। আর আমি এখন ওর জন্য ডিমের ভুনা করব, ভাত রান্না করব। আর আমি তো ডিনার করেই চলে আসছি। আর হাঁসের ডিম সেদ্ধ করে এভাবে মাঝখানে কেটে ভুনা করলে কিন্তু খুবই খুবই বেশি মজা হয়। আর হ্যাঁ, যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন যদি আপনাদের মনে না থাকে। ডিমটাকে আমি হলুদ আর লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি।
যারা আমার চ্যানেলে আজকে আসছেন, নতুন ভিডিও দেখতেছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। ডিমটাকে ভাজার পর একই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর হ্যাঁ, পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু এটাকে ভুনা করব। আর কাঁচামরিচও দিয়ে দিলাম। আমার কাছে না রাত্রের বেলা রান্না করতে একদমই ভালো লাগে না, মানে এমনিতেই ভালো লাগে না রাত্রেবেলা রান্না বান্না করতে।
আমার
আর বাসায় কিন্তু দুপুরের তরকারিও ছিল, কিন্তু ও যেহেতু মানে ইচ্ছা করতেছিল ডিমের ভুনা খাবে, এজন্য কিন্তু করতেছি। হুম, কি আর করার, মিলি তো এখন অনেক বড় হয়ে গিয়েছে, তো ইচ্ছা থাকুক বা না থাকুক, সংসারের দিকে তাকিয়ে, হাজব্যান্ডের মুখের দিকে তাকিয়ে কিন্তু অনেক কিছু করতে হয়। আমি এখানে হলুদ, লবণ, মরিচ, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মশলা ভালো করে কষিয়ে তারপর কিন্তু ডিমটা দিয়ে দিয়েছি। আর এখানে এদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। আমার এক চুলাতে ভাত আর অন্য চুলাতে ডিমের ভুনা। ডিমের ভুনাটা প্রায় হয়ে গিয়েছে। লাস্ট মুহূর্তে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শীতের দিন বলে কথা, ধনিয়া পাতা না দিলে কি হয় বলেন তো? এখন তো প্রত্যেকটা তরকারিতে ধনিয়া পাতা দিতে হবে। গ্রাম অঞ্চলে কিন্তু এখন মোটামুটি অনেক ভালোই শীত পড়ে গিয়েছে, কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু মোটামুটি তেমন শীত পড়ে না এখনো, তবে রাত্রেবেলা শীত করে। আর আমার ডিমের ভুনাটা দেখেন কতটা ইয়ামি হয়েছে।
আর।
অত খেয়ে বলতেছিল যে অনেক অনেক বেশি মজা নাকি হয়েছিল। যেহেতু এখন আমি ভয়েস ওভার করতেছি এই জন্য কি বলে ফেললাম। আমার ডিমের বোনাটা হয়ে গিয়েছে আর অন্যদিকে কিন্তু ভাতটাও হয়ে গিয়েছে। অফ ক্যামেরাতে কিন্তু সবকিছু রেডি করে নিয়েছি। আর এখন আমি আমার জামাই জানকে ভাত দিব রাতের ডিনারে। ও কিন্তু রাতের ডিনারে তেমন ভাত টাত খাইতে চায় না, অন্য কিছু খাইতে চায় আর কি। তবে ও আজকে ইচ্ছাতে বললো ভাত খাবে, এই জন্য ভাতই রান্না করা হয়ে গিয়েছে। আর ভাতটা একটু বেশি করে রান্না করা হয়েছে, কারণ সকালে আবার ওকে আমি ভেজে দিব আর কি। ও আবার ভাত ভাজাটা খুব লাইক করে। কথা বলতে বলতে ভিডিওর একদমই লাস্ট মুহূর্তে চলে আসছি। তো ঠিক আছে, আমি আমার স্বামীকে ভাত দিতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায়টা নিয়ে নিই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর হ্যাঁ, আমাদের জন্য কিন্তু দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।